রাধে রাধে বন্ধুরা, পঞ্চথালি কিচেনে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি বর্ষা, তিন দিন চার দিন ধরে বৃষ্টি পড়ছে। এই বর্ষাতে আমি আজকে খিচুড়ি করবো একদম ঘরোয়া টাইপের, চটপট হয়ে যাবে একদম নির্ঝঞ্ঝাটে। তোমরা দেখতে থাকো রেসিপিটা, তোমাদের ভীষণ ভালো লাগবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি দেখো। তো দেখো এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি, এক বাটি গোবিন্দভোগ চাল নিয়েছি। সেই চাল আর ডালটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে করে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে একটু একটা মশলা করে নেবো। এই মশলাটাই হচ্ছে খিচুড়ির টেস্ট আনবে। তো এখানে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি। এটাকে আমি একটুখানি রোস্ট করে নেবো, মানে এরকম যেন পুড়ে না যায়। তো হয়ে গেছে দেখো কড়া, এটা আমি রেখে দেবো বাটির মধ্যে, দিয়ে কড়াটা বসিয়ে দেবো। তো এই মশলা পরে আমি করে নেবো। কড়াটা দিয়ে দিলাম তেল, সর্ষের তেলে করবো। একদম মানে চটপট হয়ে যায়, আর এত টেস্টি খেতে হয় না, মানে কি বলবো, একদম মশলা কষিয়ে এত কিছু দিয়ে করতে হয় না খিচুড়িটা। তুমি একদম ঝটপট কুড়ি মিনিটের মধ্যে খিচুড়ি করা তোমার হয়ে যাবে, খিচুড়ি বেগুন ভাজা করে খেয়ে নিতে পারবে। তো তেল তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা লঙ্কা, শুকনো লঙ্কা। এবার এটা হয়ে গেলে এবার দিয়ে দেবো একটুখানি পাত আদা বাটা, সরি একটু আদা ঘষে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। আদাটা একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিব পাঁচ ফোড়ন। আমি পাঁচ ফোড়নে খিচুড়ির মধ্যে পাঁচ ফোড়নই দিই, পাঁচ ফোড়ন দিলে খেতে ভালো হয়। আগে আমি জিরে দিতাম, কিন্তু আমার কাকি শাশুড়ির কাছ থেকে আমি শিখেছি পাঁচ ফোড়ন দিয়ে করা, খুব টেস্ট হয় খেতে। তো এরকম পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু নাড়াচাড়া করবো, করে একটুখানি এর মধ্যে দেখো একটা কি দিচ্ছি, হিং। তোমরা হিং দিয়ে খিচুড়ি খেয়ে দেখো বন্ধুরা, দারুণ লাগে। সামান্য হিংটা আমি আগে দিইনি, পুড়ে যাবে বলে পরে দিলাম। হিংটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো। টমেটোটা তোমাদের খুশি, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তো আমি একটু দিয়েছি। টমেটোটা দিয়ে নাড়াচাড়া করবো, করে যখন হয়ে যাবে তখন সেই যে চাল আর ডালটা আমি ধুয়ে রেখেছিলাম, দেখো ঝুরঝুরে হয়ে গেছে একদম, তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এবার একটু এই এইটা ঢেলে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো। সামান্য নাড়াচাড়া করে, যেহেতু আমি ডালটা আগে ভাজি না, আমি ডাল ভেজে করি না, তাহলে খুব গ্যাস হয়। অনেকে খিচুড়ি তোমরা খেতে চাও না গ্যাসের ভয়ে, তো ডালটা ভেজে করলে কিন্তু গ্যাস হয়। তো যাই হোক বন্ধুরা, আবারও বলছি, যদি আজকের রেসিপি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো কথা বলতে বলতে, ও আর হ্যাঁ, যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এরকম নতুন নতুন ভিডিও তোমরা কিন্তু খুব কম তেল মশলা, খুব ইউনিক নিরামিষ রেসিপি তোমরা কিন্তু আমার চ্যানেলে দেখতে পাবে। তো দেখো কথা বলতে বলতে আমি এখানে নুন দিয়ে দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। তো এইভাবে একটু নাড়াচাড়া করলাম, করে নাড়াচাড়া করা হয়ে গেলে দিয়ে দেবো এখানে গরম জল। আমি কেটলির মধ্যে গরম জল করে রেখেছিলাম, দেখো গরম জলটা দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, তোমরা না কর বিশ্বাস না করলে তোমরা মানে করে দেখো। এবার গরম জলটা দিয়ে নাড়াচাড়া করে আমি এবার ঢেকে দেবো।
আর কোনো কিচ্ছু লাগবে না, ব্যাস হয়ে গেল খিচুড়ি যা যা দেওয়া। এবার ঢেকে দেবো, ঢেকে দিয়ে আমি এদিকে অন্য দিকে কাজ সেরে নেব, এটা হতে থাকুক। এবার দেখো আমি কিছুক্ষণ পরে চলে এলাম, সাত আট মিনিট পরে চলে এলাম। দেখো এইরকম হয়েছে, মানে প্রায় হয়েই এসছে খিচুড়িটা, আর বেশিক্ষণ সময় লাগবে না। তো এখানে দিয়ে দেবো আমি, আবার একটুখানি কিছু ঢেকে রেখে দেবো। তারপর এখানে আমি মশলাটা, গুঁড়ো মশলাটা করে নেব পাশে। তো গুঁড়ো মশলা দেখো করা হয়ে গেছে, দারুণ সুন্দর গন্ধ হয় এই গুঁড়ো মশলাটায়। এটা বাটির মধ্যে আমি ঢেকে রেখে দেবো। আর বন্ধু তোমরা ভিডিওটা কোথার থেকে দেখছো প্লিজ আমাকে কিন্তু জানিও তোমরা, আমার কিন্তু ভীষণ ভালো লাগে কোথার থেকে তোমরা ভিডিওটা দেখছো। আমি তোমাদের কিন্তু মন থেকে মানে কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই খুব ভালো থাকো। আমি কমেন্টে সবাইকে মানে অ্যান্সার দিই যে তোমরা কমেন্ট করলে তোমরা কিন্তু কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো দেখো একদম খিচুড়িটা আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে এবার আমি এর মধ্যে একটু চিনি অ্যাড করব, একটু মিষ্টি দিতে হয়। আর গোপালকে ভোগ লাগাবো, আমি দু চামচের মতো চিনি দিলাম। এবার এখানে দিয়ে দেবো একটুখানি ঘি, কাওয়া ঘি। ঘিটাকে গলার জন্য আমি একটু পাশে রেখে দিলাম। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য কি বানাচ্ছি সেটাও শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা, কেউ স্কিপ করে চলে যেও না প্লিজ। এই দেখো ঘিটা একটু গলে গেছে। এবার আমি এখানে এক চামচ, একটু বড় চামচের এক চামচ ঘি দিয়ে দেবো। ব্যাস, ঘি দিলে খিচুড়িতে আর কি লাগে, আর কিছুই লাগে না। যা খিচুড়িটা এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো সেই মশলাটা যেটা আমি করে রেখেছিলাম। দারুণ সুন্দর গন্ধ এই ভাজা মশলার, কি বলবো। এবার পুরো মিশিয়ে দেবো ঘি আর মশলাটা মিশিয়ে দিয়ে আমি ঢেকে গ্যাসটাকে অফ করে রেখে দেবো। দিয়ে আমি এখানে খিচুড়ির সাথে খাওয়ার জন্য এই শুধু আজকে খিচুড়ি আর ওই বেগুনই করব, আর কিছু করব না। আমি বলেই দিলাম বেগুনি, একটা ঘরে ছোট বেগুন আছে, এত বৃষ্টির মধ্যে বাজারে যাওয়া যাচ্ছে না, আর কোনো সবজিওয়ালাও আসছে না। তো একটা বেগুন ছিল গোল মতো বেগুন, তো সেটাকে আমি কেটে নেবো। ওইটা ঢেকে রেখে দিলাম, গ্যাসটাকে অফ করে দিলাম। এবার দেখো বেগুনটা আমি কেটে নিচ্ছি, বেগুনটা আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এই দেখো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর কিন্তু ধোবো না কেটে, কারণ ধুলে পরে কিন্তু বেগুনটা ল্যাদল্যাদে হয়ে যাবে, ক্রিস্পি হবে না। তো নিয়ে দিলাম এখানে বড় চামচের এক চামচ বেসন।
দিয়ে দেবো চালের গুঁড়ো এক চামচ, আর একটুখানি ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো আন্দাজ মতো নুন, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো একটু লাল লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, দিয়ে দেবো একটু সামান্য চিনি, একটু মিষ্টি দিলে পরে খেতে ভালো হবে। আর একটুখানি আদা গ্রেট করে দিয়ে দিলাম। আর দেবো এক চিমটি খাওয়ার সোডা, মিঠা সোডা যেটাকে বলে, মানে একদম পিঞ্চ যেটাকে বলে।
উড়েই গেল।
দিয়ে ভালো করে উপর এগুলো সব মিশিয়ে নেব। বেসন চালের গুঁড়োর সাথে দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ভালো করে ব্যাটারটা তৈরি করে নেব। খুব সামান্য সামান্য সাবধানে জল দিতে হবে যেন বেশি না হয়ে যায়, বেশি হলে হাতে করে নিয়ে ফেলে দেবে। তো দেখো খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যত ফেটাবে তত কিন্তু বেগুনিটা খুব ভালো হয়। তো আমি এইভাবে করে ফেটিয়ে নিচ্ছি, দেখো এই দেখো এরকম হয়েছে ব্যাটারটা। এবার এটাকে ঢেকে রেখে দেবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো আমি গোপালের ভোগ লাগাবো। গোপালের ভোগ লাগিয়ে তোমাদের ভোগ দর্শন করাবো। আর ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তোমরা ভোগ দর্শন করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তো বেগুনিগুলো এভাবে দিয়ে আমি উল্টে পাল্টে দেখো কি সুন্দর ফুলেছে বেগুনিগুলো। যেহেতু ছোট ছোট বেগুনি, কিন্তু এরকম ছোট ছোট বেগুনি খেতেই ভালো লাগে। আর বড় বেগুনি ভাজতে অনেক তেল লাগে, তেল বেশি করে না দিলে বেগুনিগুলো ফুলবে না। তো আমার দেখো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, ফুলেছে ছোট ছোট বেগুনি একদম কুট্টি কুট্টি। তো যাই বেগুনি ভাজা হয়ে গেলে আমি ভগবানের ভোগটা লাগাবো, তোমাদের আগে বলেছি ভগবানের ভোগ দর্শন করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমার প্রিয়জনের কাছে শেয়ার করে দিও। আর কোথা থেকে দেখছো প্লিজ জানিও। প্রত্যেকে খুব ভালো থেকো, তোমাদের মন থেকে মঙ্গল কামনা করি। ভগবানের ভোগের থালা দর্শন করো, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। তো রাধে রাধে, এখানে শেষ করছি।